লোভনীয় সেই কুলফি আইসক্রিম। আইসক্রিম পছন্দ করে না মনে হয় না এমন কেউ নাই, ছোট হোক বা বড় হোক সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি হচ্ছে এখানে দুধ নিয়েছি, অনেক ঘন করে হচ্ছে জাল দিব। তো দুধটা একেবারে শুকিয়ে নিতে হবে। তো আমি এখানে হচ্ছে যখন বলক তুলে অনেকটাই কমিয়ে নিয়ে আসি, তারপরে স্বাদ বুঝে মানে মিষ্টিটা বুঝে আমি হচ্ছে এখানে চিনি দিয়েছি 1 কাপের মতন। দুটা কিন্তু এলাচ অবশ্যই দিতে হবে, যেহেতু কুলফি আইসক্রিম, আর আইসক্রিমের মধ্যে হচ্ছে এলাচের একটা ফ্লেভার যে থাকে এই কুলফি আইসক্রিম, এটাই হচ্ছে সবচাইতে হচ্ছে সুন্দর একটা হচ্ছে ফ্লেভার, যে ফ্লেভারের জন্য আইসক্রিমটা খেতে খুবই ভালো লাগে। তো 2 পিস দিয়েছি, এর বেশি দেওয়াও যাবে না, কমও দেওয়া যাবে না। তো দুধ বলক উঠতেছে, এখন হচ্ছে আমি একেবারেই হচ্ছে কমিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে দুধ হচ্ছে আমি 1 কেজি নিয়েছিলাম, তো হাফ কেজির মতন কমে আসছে। আরও হচ্ছে এখানে পাউডার দুধ অ্যাড করতে হবে। এরকম জাল দিয়ে জাল দিয়ে কিন্তু অনেকক্ষণ পর পর হচ্ছে একেবারে কিন্তু দেখেন কমিয়ে আসতে হবে। একটু পরপর জাল দিব, আবার নিভিয়ে মানে মিট পিটিয়ে ফেলবো, বলকটা কমিয়ে ফেলবো। তো আমি হচ্ছে দুধ ওদিকে হচ্ছে কমাইতে দিছি, আর এদিকে হচ্ছে আমি ক্যারামেল তৈরি করব। তো ক্যারামেল তৈরি করতেছি, একটু পরিমাণে পানি দিয়ে আর চিনি দিয়ে হচ্ছে আগুনে দিয়েছি। এখন দেখেন বলক উঠতেছে। সুন্দরভাবে হচ্ছে ক্যারামেলটা তৈরি করতে হবে, কারণ দুধের মধ্যে ক্যারামেলটা দিলে দেখা যাচ্ছে যে কুলফির যে একটা কালার, সেই কালারটা মেন রিয়েল কালার, সেই কালারটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো যার কারণে হচ্ছে এখানে হচ্ছে সুন্দরভাবে কিন্তু দেখেন এদিকে ওদিকে মানে ব্যাকা করে সাইড করে তারপরে হচ্ছে কালারটা নিয়ে আসার জন্য করে কি করতেছি, দেখা যাচ্ছে যে এক সাইড পুড়ে যায় আর এক সাইডে কালারটা থেকে যায়। তো দেখা যাচ্ছে বিশেষ করে এরকম করলে কিন্তু ভালো হয় না। দেখেন সুন্দরভাবে কালার হয়ে আসছে। আর আমি একটু পরিমাণে দুধ দিয়ে গরমের মধ্যে দিয়ে কিন্তু দেখেন আগুনে কিন্তু চামচের সাহায্যে কিন্তু আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিচের দিকে যে ক্যারামেলটা জমে গেছিলো সেটা কিন্তু এখন হচ্ছে কালার হয়ে আসছে। দেখেন দুধের ভিতরে কিন্তু একদম চায়ের কালারের মতন হয়ে আসছে। খুবই ভালো লাগে এই কালারটার জন্যই কিন্তু আসলে দেখতেও সুন্দর লাগে। তো আমি সম্পূর্ণ দুধ কিন্তু এখানে হচ্ছে আবার অ্যাড করে দিয়েছি। এটা আবার জাল দিয়ে জাল দিয়ে আবারও কমিয়ে ফেলবো। আসলে দেখতে যতটা সহজ মনে হয় কিন্তু আসলে যে রান্না করে সেই বোঝে যে কতটা পরিমাণে হচ্ছে কষ্টের। কারণ একটা ভিডিও আমরা আপলোড যখন করি তখন দেখা যাচ্ছে 2 মিনিট 3 মিনিট এরকম, উপরন্তু 4 মিনিট, কিন্তু সেই ভিডিওটা তৈরি করার জন্য কতটা পরিমাণে কষ্ট হয়, কতটা পরিমাণে পরিশ্রম করতে হয়, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। তো আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, যখনই হচ্ছে দেখেন কালার মানে কালারটা তো অনেক সুন্দর হয়েছে, দুধটাও কমে আসছে। তো আমি এখানে আরেকটু পরিমাণে এখানে 3-4 চামচের মতন হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা এটা স্কিপও করতে পারেন, যেহেতু দুধটা অনেক ঘনই হয়ে আসছে এমনিতেও। তারপরে আমি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য, আরেকটু ঘন হওয়ার জন্য এখানে গুঁড়ো দুধটাও অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে মানে যেটুকু পরিমাণে আমি করেছি বেশি শুকিয়ে ফেলেছিলাম, যার কারণে দেখা যাচ্ছে যে আমার হচ্ছে আইসক্রিমের যে কুলফি আইসক্রিমটা বানিয়েছিলাম একটু পরিমাণে ছোট ছোট হয়েছে।
তো এখন হচ্ছে সম্পূর্ণটাই দেখেন সুন্দরভাবে কিন্তু হচ্ছে বলক তোলার পরে কিন্তু এখন ঠান্ডা করব। ঠান্ডা করে হচ্ছে আমি হচ্ছে আইসক্রিমের বক্সের মধ্যে হচ্ছে এই কুলফিটা তৈরি করব। তো দেখেন আবারও হচ্ছে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা কিন্তু আগুনের সাহায্যে দেখা যাচ্ছে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে কমিয়ে ফেলেছিলাম আবারও। তো এখন হচ্ছে আইসক্রিমের বক্সের মধ্যে আমার ছেলে নিজেই হচ্ছে খুলতেছে, মানে আইসক্রিম খাবে। আসলে ওরা এতটা পরিমাণে আইসক্রিম পছন্দ করে। তো সাদা এলাচ যেটা দিয়েছিলাম সেটা দেখেন চামিচ দেখলেও বুঝতে পারবেন কতটা পরিমাণে দুধ ঘন হয়েছে। সাদা এলাচটা তুলে ফেলে দিয়েছি। আর একটা এলাচ আছে এখানে যেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না, যাই হোক। আর দুধের অনেক সর পড়েছে, দেখেন খুবই সর। এই জিনিসটা এতটা পরিমাণে টেস্ট, এরকম বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে আসলে। আর বাসায় বানানোর কোনো জিনিস খাওয়ার মজাই আলাদা আমি মনে করি। তো এখন হচ্ছে পরিমাণ মতন করে দুধটা এখানে হচ্ছে এখন আইসক্রিমের হচ্ছে পটের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিব। আপনারা বাসায় যদি আইসক্রিমের পট না থাকে ছোটো ছোটো কাপ কিংবা হচ্ছে গ্লাসেও দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, কিংবা একটা পটের মধ্যে দিয়েও তৈরি করতে পারেন। তো সম্পূর্ণটা আমি ঢালার পর দেখা যাচ্ছে শর্ট পড়তেছিল, তখন আমি একটার থেকে আরেকটা পার করে মানে মাপ বুঝে মানে সমান করে হচ্ছে কুলফির জন্য কিন্তু যেটুকু পরিমাণে হচ্ছে মালাই সেটা তো কিন্তু এখানে হচ্ছে দিয়েছি। তো কুলফি মালাইটা কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। কারণ মালাই তৈরি করার জন্য আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন যে কতটুকু পরিমাণে হচ্ছে দুধটা কমিয়ে কিভাবে ঘন করে কিভাবে ক্যারামেল তৈরি করে আইসক্রিম তৈরি করতে হয়। তো কুলফি আইসক্রিম কিন্তু আলহামদুলিল্লাহ আমার তৈরি হয়ে গেছে। এটা আমি ফ্রিজে রেখেছি, পরের দিন বের করেছি, দেখেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর নেক্সট ভিডিও আবারও আপনাদের মাঝে কিছু একটা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।